নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে আপনাদেরকে যেটি বলবো সেটি হলো গ্রহস্থানে তিল থাকলে কি করণীয়। দেখুন, আমি অনেকের হাত দেখেছি যে মঙ্গলের স্থানে তিল রয়েছে, আবার মঙ্গলের প্রবাল পড়েছে। দেবগুরু বৃহস্পতির স্থানে তিল রয়েছে, দেবগুরু বৃহস্পতিরই প্রতিকার দিয়েছে। কিন্তু আমরা না বুঝে না জেনে শুনে প্রতিকার ধারণ করে নিই। তাই তো আজ আমি সকলকে বলবো, যারা আমার এই ভিডিও দেখবেন, যে আপনাদের হাতে যদি এইরকম পজিশন থাকে যে সমস্ত গ্রহ মাউন্ট দেখে তাদের সেই গ্রহ মাউন্টে যদি তিল থাকে, তাহলে আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যাবেন এবং সঠিক প্রতিকার নেবেন। তা না হলে কিন্তু গ্রহ স্থানে যদি তিল থাকে সে প্রতিকারে কোনো কাজ করবে না, বরং বিপরীত কাজ করবে। আসুন আজকে এমনই আমি প্রতিকার বলি যেটি আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারবেন যে আমি ঠিক বলছি কি ভুল বলছি। যেমন ধরুন, দেবগুরু বৃহস্পতি স্থানে তিল, তাহলে দেবগুরু বৃহস্পতি স্থানে যদি তিল থাকে তাহলে আমরা ভাববো এই তো আমার হাতে দেবগুরু বৃহস্পতি স্থানে তিল রয়েছে, তাহলে আমি বৃহস্পতির একটি পোখরাজ পরিধান করে নিই বা একটি টোপাজ পরিধান করে নিই। টোপাজ হলো উপরত্ন, বা একটি টোপাজ রত্ন পরিধান করে নিই। কিন্তু আমরা এটা ভুল করব। যদি পোখরাজ বা টোপাজ ধারণ করি বৃহস্পতির ক্ষেত্রে, তাহলে কিন্তু এটি ভুল হবে। আমরা বৃহস্পতি কোন তত্ত্বের জানতে হবে। বৃহস্পতি তত্ত্ব যদি না জানেন, বৃহস্পতি কোন ডিপার্টমেন্টের গ্রহ, বৃহস্পতি আমাদের কোন বর্ণের গ্রহ, আমাদের ব্রাহ্মণ বর্ণ, ক্ষত্রিয় বর্ণ, শূদ্র বর্ণ, বৈশ্য বর্ণ, এই যে বর্ণ রয়েছে, চারটি বর্ণ রয়েছে, সেগুলোকে জানতে হবে। তাহলে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু সে বৃহস্পতি একটি গুরু, আর গুরু কে আছে? দৈত্য গুরু শুক্রাচার্য, শুক্র আর একটি গুরু, গুরু একটি দেবগুরু, একটি দৈত্যগুরু। তাহলে এটি হবে বৃহস্পতি, এটি হবে বৃহস্পতি, আর এটি হলো শুক্র। তাহলে শুক্র এবং বৃহস্পতির ক্ষেত্রে হলে আমরা ঠিক তার বিপরীত রত্ন পাথর ধারণ করব। অর্থাৎ বৃহস্পতির জায়গায় বৃহস্পতির রত্ন ধারণ করব না, এখানে আমরা কিন্তু শুক্রের ডায়মন্ড পরিধান করব। শুক্রের ডায়মন্ড, ডায়মন্ড অথবা শুক্রের ডায়মন্ড অথবা জারকন, জারকন পরিধান করব।
জারকন পরিধান করব। এবারে আসি মঙ্গলের ক্ষেত্রে। দেখুন, মঙ্গলের ক্ষেত্রে আমি অনেকেরই দেখেছি, প্রায় লোকের দেখেছি যে মঙ্গলের ক্ষেত্রে কিন্তু তিল আছে, মঙ্গলের কিন্তু প্রবাল পরিধান করেছেন। আমি বলবো না, আমার গুরুমুখী বিদ্যা, আমি শিখি বা না শিখি, আমি সঠিক বলছি বা না বলছি, আপনারাই বিবেচনা করবেন। কারণ মঙ্গলের ক্ষেত্রে যদি তিল থাকে তাহলে মঙ্গল কি করে? মঙ্গল পরাক্রমী হয়ে যায়। তাহলে মঙ্গলের ক্ষেত্রে তিল মানে মঙ্গলকে প্রতিকার যদি দেন, মঙ্গলের যে তিলের যে নেগেটিভ ভাবনা, সেই ভাবনাকে আরও পজিটিভ করবে। তাহলে তিল থাকায় যা যেটুকু ক্ষতি হচ্ছে, মঙ্গলের পরি প্রবাল পরিধান করলে সেই ক্ষতিটা কিন্তু আরও বাড়তি হবে। কাজে এর বিপরীতমুখীকে প্রতিকার দিতে হবে। বিপরীতমুখী কে? বিপরীতমুখী হলো মঙ্গলের বিপরীতমুখী প্রতিকার হলো হয় রাহুর গোমেদ পরিধান করুন, আর তা না হলে কেতুর ক্যাটসাই পরিধান করুন। হয় গোমেদ পরিধান করুন, না হলে ক্যাটসাই পরিধান করুন। কারণ এক্ষেত্রে আমি বলবো যদি ক্যাটসাই পরিধান করে থাকেন তাহলেও কাজ হবে, রাহুর গোমেদ পরিধান করলেও কাজ হবে। এবারে আসি বুধের স্থানে। বুধের স্থানে তিল, বুধের স্থানে তিল কিন্তু প্রতিকার দেওয়া কিন্তু মাথায় রাখতে হবে যে বুধ, বুধের প্রতিকার দিলে আমরা আমাদের অস্থিরতা, বধিরতা, চঞ্চলতা আরও কিন্তু বৃদ্ধি পাবে। কারণ বুধের যদি আমরা প্রতিকার দিই, কি দিতে হবে? পান্না পরিধান করাতে হবে। এই ক্ষেত্রে কিন্তু পান্না পরিধান করলে সে জাতক যতটুকু বাচাল রয়েছে তার চেয়ে বেশি বাচাল হয়ে যাবে। তাই তো আমি বলছি বুধের প্রতিকার না দিয়ে বুধের বুধকে কে শত্রু ভাবে? বুধ একমাত্র মঙ্গল বুধের শত্রু। তাহলে মঙ্গলের মঙ্গল একমাত্র বুধকে শত্রু ভাবে। এই ক্ষেত্রে আপনারা মঙ্গলের রক্ত প্রবাল ধারণ করতে হবে। রক্ত প্রবাল ধারণ করতে হবে কার ক্ষেত্রে? বুধের ক্ষেত্রে যদি তিল থাকে, বুধের ক্ষেত্রে যদি তিল থাকে তাহলে রক্ত প্রবাল ধারণ করতে হবে। এবারে আসি শনি। শনি মহারাজের স্থানে তিল, আমরা শনি স্থানে তিল, আমরা নীলা পরে বসে আছি, আমরা এমিথিস্ট পরে বসে আছি না। অবশ্যই আপনাকে জানতে হবে যে এর বিপরীতমুখী, এর বিপরীতমুখী গ্রহ কে? তাহলে শনির চরম কট্টরপন্থী গ্রহ কে? সেটি হলো রবি। তাই তো রবির আপনারা চুনি ব্যবহার করুন। যদি আপনার মনে হয়, যদি আপনার মনে হয় যে এই চুনি ব্যবহার করলে, সরি রুবি, রুবি মানে চুনি, রুবি, যদি আপনার মনে হয় যে শনি স্থানে তিল রয়েছে, রবি প্রতিকার দিলে হয়তো শনি মহারাজের কোনো ক্ষয়ক্ষতি হতে পারে, না, শনি মহারাজের ক্ষয়ক্ষতি হবে না, বরং রবির চাপে পড়ে শনি মহারাজ ভালো ফল দিতে পারে। এবারে আসি শুক্রের স্থানে। শুক্রের স্থানে যদি তিল থাকে তাহলে আমরা তো ভাববো শুক্রের স্থানে তিল, শুক্রের একটা ডায়মন্ড পরি অথবা জারকন পরি, তাহলে হয়তো আমাদের সমস্যার সমাধান মিটে যাবে। না, এই ক্ষেত্রে আমি বলবো না, আপনারা কখনোই শুক্রের পরিধান করবেন না। তাহলে কি হবে? আপনার অর্থ সঞ্চয় হবে না, মন মানসিকতা ভালো থাকবে না, হটকারিতা বৃদ্ধি পাবে, মনের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন না এবং আপনাদের দাম্পত্য জীবনে কলহ, প্রেম প্রীতি ভালোবাসা নষ্ট হতে পারে। তাহলে এই ক্ষেত্রে কি করতে হবে? এই ক্ষেত্রে সোজা চলে যেতে হবে শুক্রের বিপরীত গ্রহকে। শুক্রের বিপরীত গ্রহ হলো বৃহস্পতি। তাহলে বৃহস্পতির প্রতিকার কি দেবেন? আপনারা একটি হয়তো পোখরাজ পরিধান করলেন অথবা একটা টোপাজ পরিধান করলেন। এই জন্য আমি বলছি যে অভিজ্ঞ অভিজ্ঞ জ্যোতিষীর শরণাপন্ন হবেন। অভিজ্ঞ জ্যোতিষীর শরণাপন্ন হলেই আপনারা কিন্তু সঠিক প্রতিকার পেয়ে যাবেন। এবারে এসে যাই চন্দ্রের ক্ষেত্রে। চন্দ্রের ক্ষেত্রে যদি তিল থাকে তাহলে কি করবেন? চন্দ্রের ক্ষেত্রে যদি তিল থাকে তাহলে আপনার অস্থিরতা, বধিরতা, চঞ্চলতা, এমনকি জলে বিপদ আসতে পারে। তাহলে এই ক্ষেত্রে করতে হবে কি? এই ক্ষেত্রে করতে হবে চন্দ্রের বিপরীত। চন্দ্র কাকে শত্রু ভাবে? কাউকে শত্রু ভাবে না, কারণ চন্দ্র হলো মা, মায়া, মমতা। অতএব চন্দ্র কাউকে শত্রু ভাবে না। চন্দ্র কে যা যে শত্রু ভাবে সে হলো বুধ গ্রহ। একমাত্র চন্দ্রকেই বুধ সহ্য করতে পারে না, তাই তো বুধের একটি পান্না পরিধান করে নেবেন। আপনার সন্তান সন্তানেদের যদি এই রকম কোনো প্রবলেম থাকে তাহলে অভিজ্ঞ জ্যোতিষীর শরণাপন্ন হয়েই কিন্তু প্রতিকার ধারণ করাবেন, নচেত যেমন আছে তেমন থাকবেন। একমাত্র তিলের খাদ্য হলো সাদা চন্দন। সেই চন্দনকে আমাদের একটি জপ পাঠ আছে, আমি এখন অনলাইনে বলছি, জপ পাঠ করা দরকার নেই, আপনারা সাদা চন্দন লাগিয়ে দেবেন আর পাঁচটি করে তিল খেয়ে নেবেন, ব্যাস তিলের কাজ খতম।
তাই তো আজ আমার এই পর্যন্তই রইল। এবারে আমি বলি, যদি রাহুর স্থানে তিল থাকে তাহলে ঠিক তার বিপরীত কে আছে? রাহু স্থানে যদি তিল থাকে তাহলে বিপরীতে হবে মঙ্গল। মঙ্গলের রক্ত প্রবাল পরিধান করবেন। আপনারা হয়তো গুলিয়ে ফেলবেন, এই জন্য আমি বারবার বলছি যে অভিজ্ঞ জ্যোতিষীর শরণাপন্ন হবেন। যদি আপনারা না পারেন তাহলে অবশ্যই আমাকে অনলাইনে nine three eight two one two three two eight four এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনাদের নিঃশুল্কভাবে আমি প্রতিকার বলে দেব এবং যদি যৎসামান্য কিছু শুল্ক লাগে লাগবে, আমি হরস্কোপ বিচার করে আপনাকে বলে দেবো যে আপনার লাকি স্টোন কোনটি। যাই হোক, আর বিশেষ কিছু বলছি না, আজ এই পর্যন্তই রইল। ভালো থাকবেন, জয় গুরু, নমস্কার।